আচ্ছা আপু, স্বামী ছোট হোক এবং বড় হোক সেটা স্ত্রীদেরকে মেনে নিতে হয়।
ভাই কি আজব প্রশ্ন করে, প্রশ্নগুলো একবার শুনে যান প্লিজ।
স্বামীর পাখি ছোট হোক বা বড় হোক মেনে নিতেই হবে।
পাখি কেন মেনে নিতে হবে?
বিয়ে হওয়ার পরে তো কিছু থাকে না, পদবি থাকে না।
আরে সোনারা, মাইনা তো নিতেই হবে, না মাইনা নিলে তো অন্যের খেতে ঘাস খাইতে হবে, তাই না?
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
কি রে, তুই অমন করিস কে? তোর কি কুরকুরি উঠছে নাকি রে?
আরে হ আপু, কুরকুরানি না উঠলে আর কি বাস লাগে। তো গাইস চলুন দেখতে দেখতে চলে যাই অন্য আরেক জায়গায়। আরে না বৌদি, আমরা জানি জানি, দাঁড়াও, তোমার যে ডাবি অনেক পানি বেশি, তো মানুষের কিছু দান করে দাও। আরে ভাই আমরা জানি জানি তুই পারবি না, দাঁড়া দাঁড়া বৌদি ওষুধ দিয়া লোক, তারপরেই পারবি, এবার পারবি, এবার জিতে যাবি ইনশাল্লাহ। ও ওয়াও। আরে বৌদি কান্দো না, ভালো হইলে থাকবো না ভাই। হ্যালো গাইস, ভিডিওটি কেমন হলো তা কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।